মালিক আর দারি রাহিমাহুল্লাহ বলেছেন, খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু একবার একটি কাপড়ের ভেতর চারশত দিনার রাখলেন এবং তার চাকরকে বললেন, এই টাকা নিয়ে আবু উবাইদা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু আনহু এর কাছে যাও, তারপর সে এগুলো কিভাবে খরচ করে তা দেখার জন্য তার বাসায় কিছুক্ষণ অপেক্ষা করো। উমরের চাকর আবু উবাইদার কাছে গেল এবং বলল, আমিরুল মুমিনিন বলেছেন এই সম্পদ আপনার প্রয়োজনের জন্য খরচ করতে। আবু উবাইদা বললেন, আল্লাহ যেন তার সাথে সম্পর্ক বজায় রাখেন এবং তার প্রতি দয়া করেন। এরপর আবু উবাইদা তার চাকরকে আদেশ করলেন, এই সাত দিনার অমুকের কাছে নিয়ে যাও আর এই পাঁচ দিনার অমুকের কাছে নিয়ে যাও। এভাবে তিনি উমরের দেওয়া সব টাকা দান করার মাধ্যমে শেষ করে ফেললেন। অতঃপর উমরের চাকর ফেরত এলো এবং কি হয়েছে তা জানালো। উমর রাদিয়াল্লাহু আনহু আরও কিছু টাকা প্রস্তুত করলেন মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু এর জন্য। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই টাকা নিয়ে মুয়াজের কাছে যাও এবং তার বাসায় কিছুক্ষণ অবস্থান করো, এটি দেখার জন্য যে সে কিভাবে এগুলো খরচ করে। উমরের চাকর টাকাগুলো নিয়ে আবার মুয়াজের কাছে গেল এবং সে একই কথা বলল যেমনটা বলেছিল আবু উবাইদাকে। মুয়াজ উমরের সাথে সম্পর্ক রাখার জন্য এবং তার প্রতি অনুগ্রহ করার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। তারপর তার চাকরকে বললেন, এই পরিমাণ টাকা অমুকের বাড়িতে নিয়ে যাও আর এই পরিমাণ অমুকের বাড়ির জন্য নিয়ে যাও। এমত অবস্থায় তার স্ত্রী তাকে বললেন, আল্লাহর কসম, আমরাও তো গরিব, সুতরাং আমাদেরও কিছু টাকা দিন। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু মুয়াজ রাদিয়াল্লাহু আনহুর কাছে মাত্র দুটি দিনার অবশিষ্ট ছিল এবং তিনি সেই টাকা তার স্ত্রীকে দিয়ে দিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু এর চাকর ফেরত এসে কি হয়েছে তা খুলে বলল। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তারা হচ্ছে ভাই, একে অন্যের মতো। এভাবেই তারা দুনিয়ার জীবনকে মূল্যায়ন করতেন, এর জাঁকজমক, বৈশিষ্ট্য, হাসি, আনন্দ, কামনা বাসনা সব কিছুকে। এরাই হচ্ছে সেই সকল লোক যাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত থাকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তাদের জীবন তো সেই ন্যায়পরায়ণ লোকের মতো যাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার কি কোনো ওসিয়তনামা আছে? উত্তরে তিনি বললেন, আমি কিসের ওসিয়তনামা দিয়ে যাব? আল্লাহর কসম, আমি কোনো কিছুরই মালিক নই এবং আমার কোনো ঋণ বা দেনা পাওনা নেই। এমন তুষ্ট জীবনই হৃদয়ের জন্য প্রশান্তি আর স্বস্তি বয়ে আনে। আবদুল্লাহ ইবনু খুবাইক রাহিমুল্লাহ বলেছেন, আগামীকাল অর্থাৎ হাসরের দিন যে জিনিস তোমার ক্ষতি করবে তা ছাড়া অন্য কোনো কিছুর জন্য দুঃখ করো না, আর এমন কিছুতেও আনন্দিত হও না যা আগামীকাল তোমার দুঃখের কারণ হবে। সবচেয়ে উত্তম হলো সেই ভয় যা তোমাকে গুনাহ থেকে বিরত রাখে, যা হারিয়ে ফেলার কষ্টকে আরও বাড়িয়ে দেয় এবং যা তোমাকে বাধ্য করে বাকি জীবন নিয়ে চিন্তা ভাবনা করতে।
প্রিয় মুসলিম, জেনে রাখুন, এই জীবনের কাজকর্মে অতিপাত অতিমাত্রায় ব্যস্ত হয়ে পড়া সহজ, কিন্তু এসব থেকে নিজেকে বিচ্ছিন্ন করা ভীষণ কঠিন। শীঘ্রই মৃত্যু ঘনিয়ে আসবে আর সব সুখ আনন্দের পরিসমাপ্তি ঘোষণা করবে। মৃত্যুকে আমরা কঠিন মনে করি, অথচ এরপরে যেসব ভীতিকর মুহূর্ত আমাদের জন্য অপেক্ষা করছে তার সাথে মৃত্যু অনেক সহজ। হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মহান আল্লাহ তার আনুগত্যমূলক কাজগুলো করতে আদেশ করেছেন, তাই তিনি আনুগত্যের কাজে মানুষকে সাহায্য করে থাকেন। আর তিনি নিষেধ করেছেন তার অবাধ্য হতে, ফলে মানুষকে তা থেকে দূরে থাকতে সাহায্য করেন। অতএব তুমি ততটুকুই খারাপ কাজ করো জাহান্নামের যতটুকু আগুন সহ্য করতে পারবে বলে মনে করো। আর জেনে রেখো, তোমার যদি শেষ পর্যন্ত ওখানেই ঠাঁই হয় তাহলে আল্লাহর সামনে দাঁড় করানোর মতো কোনো অজুহাত তোমার কাছে থাকবে না। আর তাইমি রাহিমুল্লাহ বলেছেন, দুটি জিনিস আমাকে জীবনে সুখ স্বাচ্ছন্দ্য উপভোগ করা থেকে বিরত রেখেছে, মৃত্যুর স্মরণ এবং আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়।